আজ পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল রবিবার। আজকেও দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে। এছাড়া আরও চার থেকে পাঁচটি জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। ঘূর্ণাবর্তটি অনেকটাই দুর্বল হয়েছে। ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ফলে পশ্চিমের জেলাগুলিতে আজকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের উপরে কোনো রকম ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ না থাকায় আজ থেকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে অনেকটাই কমে যাবে। কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাই কলকাতার আবহাওয়ার খবর। কলকাতায় মেঘলা আকাশ থাকবে আজকে দিনভর। মাঝে মাঝে ধীরে ধীরে বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। দীর্ঘ সময় ধরে বৃষ্টিপাত হবে এমনটা সময় নেই, শুধুমাত্র আবহাওয়া দপ্তর জানিয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কখনো কখনো মাঝারি মানের, কখনো ঝিরঝিরে বৃষ্টিপাত হবে কলকাতায়। তবে সব জায়গায় একই সঙ্গে বৃষ্টিপাত হবে না, কোথাও কোথাও বৃষ্টিপাত হবে, কোথাও কোথাও বৃষ্টিপাত হবে না এমন জানিয়েছে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের তিনটি জেলাতে। উপকূলীয় তিন জেলা পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ঘূর্ণাবর্তটি অনেকটাই দুর্বল হয়েছে এবং সেটি আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়েছে। ফলে পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলা ভারী বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত হবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, সেই এছাড়াও বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই কয়েকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ এবং নদিয়াতে হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে এমনটাই থাকবে, আগামীকাল আরও কম বৃষ্টিপাত কমে যাবে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে। অরেঞ্জ অ্যালার্ট উঠে যাবে, হলুদ সতর্কতা জারি থাকবে আগামীকাল। কলকাতায় কোনো রকম সতর্কতা জারি নেই। এছাড়া বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এখানেও অ্যালার্ট উঠে যাবে। আজকের যে হলুদ অ্যালার্ট জারি রয়েছে সেটা আগামীকাল উঠে যাবে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে আগামীকাল, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এছাড়া এবার যাই উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে আজকে কোনো রকম সিস্টেম না থাকায় উত্তরবঙ্গের অনেকটাই বৃষ্টিপাত কমে যাবে। বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে। বৃষ্টিপাতের পরিমাণ আজকে অনেকটাই কম থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। অর্থাৎ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাবে। আজকে হালকা থেকে হালকা মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে আগামীকালও দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস জারি থাকছে। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় এখানে আগামীকালও হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।